আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। বাংলাদেশের রাজনীতিতে 2024 সালের 5 আগস্ট ঘটে যাওয়া ঐতিহাসিক পরিবর্তনের পর আঞ্চলিক ভূ-রাজনীতিতে এক ধরনের অস্থিরতা, উদ্বেগ এবং পারস্পরিক সন্দেহ তৈরি হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বাংলাদেশ এক নতুন ধাপে পা রাখলেও প্রতিবেশী ভারতে সেই পরিবর্তনকে ইতিবাচকভাবে নেয়নি বলেই আভাস মিলছে সাম্প্রতিক ঘটনা প্রবাহে। বিশেষ করে সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ এর মাধ্যমে সংগঠিত ধারাবাহিক পুশিন বা জোরপূর্বক অনুপ্রবেশের ঘটনা একটি সুপরিকল্পিত কৌশল হিসেবে পরিগণিত হচ্ছে। বাংলাদেশের সীমান্ত দিয়ে বিভিন্ন সময় পুশিনের ঘটনা ঘটেছে, তবে এবারের ঘটনাগুলো স্পষ্টভাবে নতুন রাজনৈতিক বাস্তবতার প্রতিক্রিয়াই মনে হচ্ছে। 7 মে থেকে শুরু করে চলতি সময় পর্যন্ত 800 জনেরও বেশি মানুষ, যাদের মধ্যে রয়েছে ভারতীয় নাগরিক এবং রোহিঙ্গারা, জোরপূর্বক বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। এই কাজ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন, যেখানে দুদেশের মধ্যে আনুষ্ঠানিক প্রক্রিয়া ছাড়া কোনো নাগরিককে ফেরত পাঠানো অনৈতিক এবং বেআইনি। ভারতের এই আচরণ শুধু মানবিক দিক থেকেই নয়, কৌশলগত দিক থেকেও দুশ্চিন্তার। বাংলাদেশে বর্তমানে একটি সংবেদনশীল রাজনৈতিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। এমন মুহূর্তে সীমান্তে জনস্রোত তৈরি করে অভ্যন্তরীণ নিরাপত্তা, সামাজিক স্থিতি এবং রাজনৈতিক ভারসাম্যে চাপ সৃষ্টি করবার কৌশল নিঃসন্দেহে গভীর কূটনৈতিক বার্তা বহন করে। এই বার্তায় রয়েছে এক ধরনের উস্কানি, যেন বাংলাদেশের সীমান্ত বাহিনী প্রতিক্রিয়ায় যায়, তাতে উত্তেজনা বাড়বে এবং পারস্পরিক সম্পর্ক আরও সংকটময় হয়ে উঠবে। এই জটিল প্রেক্ষাপটে আরেকটি দিক সামনে এসেছে, সীমান্ত ও আঞ্চলিক অবকাঠামোগত উন্নয়নের নতুন মোড়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে যুক্ত হওয়ার জন্য বিগত দশকে যেসব আন্তঃসীমান্ত সড়ক, রেল ও জলপথ তৈরি হয়েছে, সেগুলোর ভেতর দিয়ে ভারত কার্যত বাংলাদেশকে ঘিরে ফেলছে। একদিকে পদ্মা সেতু ও যমুনা সেতু ঘিরে তৈরি হওয়া উত্তর দক্ষিণ করিডোর, অন্যদিকে বঙ্গোপসাগর থেকে মিজোরাম হয়ে আরাকান রাজ্যের ভেতর দিয়ে বাস্তবায়িত কালাদান মাল্টি মডেল ট্রানজিট প্রকল্প ভারতকে বাংলাদেশের চারপাশে প্রভাব বিস্তারের কৌশলগত সুবিধা দিচ্ছে। শুধু অবকাঠামোগত নয়, এর পেছনে যে ভূ-রাজনৈতিক চিন্তাভাবনা রয়েছে তা সম্প্রতি আরও স্পষ্ট হয়ে উঠেছে। বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক চীন সফর ও বক্তব্য ভারতের নিরাপত্তা মহলে শঙ্কা তৈরি করেছে। তিনি স্পষ্টভাবে বলেছেন যে ভারতীয় উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো স্থল বেষ্টিত এবং সমুদ্রে প্রবেশের একমাত্র পথ বাংলাদেশ। এই বক্তব্যকে ভারত তার নিরাপত্তা এবং কৌশলগত আধিপত্যের উপর হুমকি হিসেবে দেখছে। এর ফলেই হয়তো শুরু হয়েছে প্রতিরোধমূলক কৌশল, যার একটি প্রতিফলন হতে পারে পুশিন, সীমান্ত উত্তেজনা এবং বিভিন্ন যৌথ প্রকল্পে বিলম্ব। ভারত এমন এক সময় সীমান্তে উত্তেজনা সৃষ্টি করছে যখন দেশটি নিজেও অভ্যন্তরীণ রাজনৈতিক ও কৌশলগত চাপের মুখে রয়েছে।
উত্তর পূর্ব ভারতের সাথে বিকল্প সংযোগ প্রতিষ্ঠা, চীন সমর্থিত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের জবাবে নিজস্ব আঞ্চলিক সংযোগ কাঠামো গড়ে তোলা এবং বাংলাদেশকে বাইপাস করবার পরিকল্পনা ইতিমধ্যে বিভিন্ন ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক ও কূটনীতিকদের আলোচনায় এসেছে। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে বাংলাদেশ সরকার লালমনিরহাটে বিমানবন্দর পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে, যা ভারতের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সীমান্ত থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে অবস্থিত এই ঘাঁটি চীনের সহযোগিতায় সক্রিয় হলে সেটি ভারতীয় নিরাপত্তা চিন্তার জন্য স্পষ্ট হুমকি হিসেবে দেখা হচ্ছে। এর জবাবে ভারত ত্রিপুরার কৈলা শহরে একটা পুরনো বেসামরিক বিমানবন্দর পুনঃচালুর উদ্যোগ নিয়েছে, যা যুদ্ধাবস্থায় সামরিকভাবে ব্যবহারের উপযোগী করা হচ্ছে। অন্যদিকে ভারতের সরকারি ও বেসরকারি মহলে বাংলাদেশকে ঘিরে যে মনস্তত্ত্ব কাজ করছে তা শুধু ভূরাজনৈতিক নয়, আধিপত্যবাদীও। শেখ হাসিনার শাসনামলে ভারত যেভাবে বাংলাদেশকে কার্যত ট্রানজিট করিডোর, নিরাপত্তা অঞ্চলের অংশ এবং আঞ্চলিক নীতির অনুসারী হিসেবে ব্যবহার করেছে, সেটি আগস্টের পর থেকে আর আগের মতো থাকছে না। এটি তাদের মূল উদ্বেগ। তাই রাজনৈতিক পরিবর্তনের বাস্তবতা মেনে নেওয়ার পরিবর্তে ভারত এখন বিকল্প কৌশলে অগ্রসর হচ্ছে। বাংলাদেশকে বাইপাস করে মিয়ানমার হয়ে উত্তর পূর্ব রাজ্যগুলোর সাথে সংযোগ জোরদার করবার প্রয়াস তারই প্রমাণ। প্রকৃতপক্ষে এই পরিবর্তনশীল বাস্তবতায় বাংলাদেশকে দ্বিমুখী কৌশল নিতে হবে। একদিকে যেমন সীমান্ত নিরাপত্তা ও অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষা করতে হবে, অন্যদিকে ভারসাম্যপূর্ণ কূটনীতির মাধ্যমে ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রেখে চীন, জাপান ও যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করতে হবে। এতে শুধু রাজনৈতিক ভারসাম্য নয়, অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হবে। বাংলাদেশের রাজনীতি আজ নতুন এক অধ্যায়ের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। এই পরিবর্তন শুধু অভ্যন্তরীণ নয়, আঞ্চলিক ও বৈশ্বিক মাত্রাও বহন করছে। ভারত সহ প্রতিবেশী দেশগুলোর প্রতিক্রিয়া সেই পরিবর্তনের গভীরতা এবং প্রভাবেরই প্রতিফলন। বাংলাদেশ যদি এই পরিস্থিতিকে সুযোগ হিসেবে কাজে লাগাতে পারে, তবে একটি আত্মনির্ভর, কৌশলগতভাবে সচেতন এবং আঞ্চলিকভাবে শক্তিশালী রাষ্ট্রের রূপান্তর সম্ভব। তবে সেই পথ সহজ নয়, কারণ সামনে রয়েছে পুশিনের মতো চ্যালেঞ্জ, উত্তেজনা এবং অব্যাহত কৌশলগত চাপ। এর মোকাবেলায় এখন প্রয়োজন সুসংহত নিরাপত্তা দৃষ্টিভঙ্গি, দূরদর্শী কূটনৈতিক পদক্ষেপ এবং আভ্যন্তরীণ ঐক্য। বাস্তবতা হলো, বাংলাদেশ আর কেবল একটি ভৌগোলিক রাষ্ট্র নয়, এটি এখন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার এক সংবেদনশীল ভূকৌশলগত কেন্দ্রবিন্দু। আর ঠিক সেই কারণেই আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত হতে হবে হিসেবি, দূরদর্শী এবং দৃঢ়। শেষ করবার আগে বলি, আমরা অনেকেই দেখি, অনেকেই লক্ষ্য করি যে তার অফিসে গিয়ে নিজের কাজটা শেষ হয়ে যাবার পরেও বসে থাকেন, অফিস কক্ষে বসে থাকেন।
কারো বাড়িতে গিয়ে অনেকে কোনো আলোচনা শেষ করবার পরেও হয়তো অন্যরা আলোচনা করছে, তার মধ্যে বসে থাকেন। আমার পরামর্শ হচ্ছে যে আপনার কাজ শেষ হয়ে গেলে আপনি ওই কক্ষ, ওই বাড়ি, ওই অফিস থেকে সরে যাবেন। এটাই ভদ্রতা। কারণ একটা মানুষের, একটা পরিবারের অনেক রকমের কাজ থাকতে পারে। ইভেন আপনি কারো বাড়িতে অতিথি হয়ে গেলেও অনেকের মধ্যে প্রবণতা আছে লম্বা সময় সেখানে স্টে করবার। এই বিষয়ে একটু সতর্ক থাকবার কথা। আপনি যদি ধর্মীয় দিক থেকেও দেখেন, অতিথির সেবা করা, অতিথিকে আপ্যায়ন করবারও সময় কিন্তু বেঁধে দেওয়া আছে যে আপনি প্রথমবার তার সঙ্গে প্রথম দিন কিভাবে করবেন, দ্বিতীয় দিন কিভাবে করবেন, প্রথম দিন সবচেয়ে ভালো খাবার দাবার দেবেন, আস্তে আস্তে কিন্তু সেটা সীমার মধ্যে নিয়ে যাবার কথা বলা হয়েছে। আতিথ্যতা খুবই ভালো, এটি উত্তম কাজ, ধর্মীয় বিচারও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু যিনি সেটা গ্রহণ করবেন তাকে সীমাটা মাথায় রাখতে হবে। আপনি অন্যভাবে সহযোগিতা নিতে পারেন, কিন্তু কারো প্রেমিসিসে আপনি কতখানি থাকবেন, কতক্ষণ থাকবেন, সেটা কিন্তু সিদ্ধান্তটা আপনার, এবং এর উপর আসলে অনেক কিছু নির্ভর করে। ওই যে অফিসে গিয়ে একজনের সামনে আপনার কাজটা শেষ, ঘন্টার পর ঘন্টা বসে থাকলেন, সে হয়তো আরো 10টা কাজ করছে, আরো 5 জনের সঙ্গে কথা বলছে, কিন্তু এগুলো কোনো অবস্থাতেই আসলে গ্রহণযোগ্য নয়। এগুলো কোনো সভ্য সংস্কৃতির মধ্যে পড়ে না, কোনো এটিকেটের মধ্যে পড়ে না। এটা সবাই মাথায় রাখবেন। আসলে আমরা সবাই সেটা মাথায় রাখার চেষ্টা করি। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভ।